মায়া বড়ই অদ্ভুত, না দেয় ভুলে থাকতে, না দেয় ভালো থাকতে। প্রয়োজনে সম্পর্কটা ভেঙে দিব, তবুও বিশ্বাসটুকু আগলে রেখো। চিন্তা নেই প্রিয়, আমি আর ফিরব না তোমার এই অভিনয়ের শহরে। আমি কখনোই তোমাতে হারিয়ে গেছি বুঝতেই পারিনি। তোমাতে বিভোর হয়ে আমি নিজেকে কখন বিলীন করে দিয়েছি সেটাও বুঝতে পারিনি। খুব সাহস করে একটা স্বপ্ন দেখেছিলাম, কখনো ভাবিনি নিমেষে এই স্বপ্নটা মাটিতে মিশে যাবে। মধ্যবিত্তের স্বপ্নগুলো এমনই হয়। তুমি যদি একটিবার বলতে আমায়, আমি সব মায়া ত্যাগ করে কবেই চলে যেতাম। যদি একটিবার বলতে ভালোবাসো না, আমি তো কবেই তোমায় মুক্ত করে দিতাম। তবুও আমার সাথে না থাকার মতো করে কেন থেকেছিলে? আমি জীবনে প্রতিটি পথে উপলব্ধি করেছি কেউ কারো জন্য নয়। দেরিতে হলেও আমি বুঝতে পেরেছি নিজেকে একাই চলতে হয়, কারণ এই লোক ঠকানো শহরের মানুষগুলো কাউকে সাহায্য করতে আসে না। ছেলে বলেছিল, মা আমি বাড়ি ফিরছি নিয়ে নতুন শাড়ি। ছেলে আমার বাড়ি ফিরল তরে লাশের গাড়ি। এই কথাটার ওজন সেই বুঝবে যে আপনজনকে হারিয়েছে। আমি আর একাকিত্ব ভয় পাই না, একাকিত্ব আমায় ভালোবাসে, আমিও ভালোবাসি। তাই তো এতগুলো বছর আমাদের মাঝে কেউ আসতে পারেনি। সময়ের রং আছে, কখনো কালো কখনো বা সাদা। আর এই দুটো রঙকেই ভালোবাসতে হবে। সাদা কালো দিয়েই জীবনের ছবি আঁকতে হবে। আর এই ছবিটা যে সুন্দরভাবে আঁকতে পারবে সেই প্রকৃত সফল ব্যক্তি। ভাবছি এবার বিদ্রোহটা নিজের সাথেই করব। মন কেন যে তোমায় ভালোবাসে এর উত্তর খুঁজে বের করব। তোমায় ভালোবেসে নিঃস্ব আমি, তাই বিদ্রোহটা এবার নিজের সাথেই করবো আমি। আমার নীরবতা তোমার হৃদয় স্পর্শ করতে পারেনি, তাই আমি শব্দ দিয়েও তোমায় বোঝানোর চেষ্টা করিনি, শুধু নীরবে চলে এসেছি, কারণ আমি মানুষ চিনতে ভুল করেছি। আমার ক্ষতবিক্ষত হৃদয় নিয়ে তোমার সামনে দাঁড়াবার সাহস নেই, তোমার ভালোবাসা চাওয়ার অধিকারও নেই। শুধু দূর থেকে বলতে চাই, ভালো থেকো। যে আমার মনের খবর রাখে না, তারা আমার জীবনে খবর রাখার কোনো প্রয়োজন নেই। বাবার হাত ছেড়ে যেদিন চলতে শিখেছি সেদিন থেকেই বুঝছি বাস্তবতা কল্পনার চেয়েও কঠিন। বাবার হাতটা মাথার উপর থাকলে কঠিন বাস্তবতাকেও সহজ মনে হয়। মধ্যবিত্তের স্বপ্ন দেখা বারণ, কারো কাছে কোনো আবদার করা বারণ, মধ্যবিত্তের কাঁদতে মানা, প্রয়োজনে হাত পাততে মানা। কথাটা এতটাই সত্যি যে যেটা আমি প্রতিনিয়ত বুঝতে পারছি, কারণ আমি মধ্যবিত্ত ভাই।
আমার এই একাকিত্ব জীবনে আমি আপনাদের দোয়া ও ভালোবাসা চাই। আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে আমার একাকিত্বের সঙ্গী হয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।